আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ভালোবেসে এই পবিত্র জালসায় আসার ও বসার তৌফিক দান করেছেন। তাই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে থাকি, সকলেই বলে থাকি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু পরমেশ্বরা জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দুরূদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলে থাকি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে যে বক্তব্য নিয়ে উপস্থিত হয়েছি সে বক্তব্যের মূল বিষয় হলো হালাল ও হারাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মানবগণ, পৃথিবীর মধ্যে যা বৈধ পবিত্র তা হতে ভক্ষণ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়্যাহু তা'বুদুন। হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যা জীবিকা স্বরূপ দান করেছি তা হতে বস্তু সমূহ ভক্ষণ করো এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমরা যদি তারই ইবাদত করে থাকো। সূরা বাকারা অধ্যায় দুই আয়াত নম্বর একশো বাহাত্তর। ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিন তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু হতে আহার করো এবং সৎকর্ম করো, তোমরা যদি তোমরা যা করো সে সম্বন্ধে আমি অবগত। সূরা মুমিনিন অধ্যায় তেইশ আয়াত নম্বর একান্ন। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। সে সর্বক্ষেত্রে আল্লাহ পাক পবিত্রতা আদেশ করেছেন। সে সম্পর্কে আল্লাহ রাসূলগণকে যে আদেশ দিয়েছেন, মুমিনগণকেও সে আদেশ দিয়েছেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন, এক ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করছে, তার মাথার চুল এলোমেলো, শরীর ধুলাবালি, এমন অবস্থায় আসমানের দিকে উঠিয়ে কাতর স্বরে হে প্রভু হে প্রভু বলে ডাকছে। তার খাদ্য হারাম, তার পানি হারাম, তার পোশাক হারাম, তার জীবিকা নির্বাহ হারাম, কি উপায়ে তার দোয়া কবুল হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে এমন এক যুগ আসবে কেউ পরোয়া করবে না কি উপায়ে মাল লাভ করবে, হালাল না হারাম উপায়ে।
আজকে বাড়ি যান না, বাড়ি যায় যা সব মাগরিবের আগে আসেন ভালো,
নুমান ইবনু বাশির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বাড়ি যায় সব না দায়িত্ব আছে আজকে।
হালাল এবং হারাম সুস্পষ্ট, আর উভয়ের মধ্যে অনেক সন্দেহজনক বা বিষয় রয়েছে, সেগুলি হালালের অন্তর্ভুক্ত না হারামের অন্তর্ভুক্ত সে সম্পর্কে অনেকে সিদ্ধান্ত নিতে পারে না। এরূপ ক্ষেত্রে যে ব্যক্তি সন্দেহ কাজে লিপ্ত হয়ে সন্দেহ কাজ সন্দেহ বস্তুকে পরিহার করে চলবে, তার দিন এবং মান, আবরু, ইজ্জত, মান মান বা পাক পবিত্রতা থাকবে। আর যে ব্যক্তি সন্দেহ কাজে লিপ্ত হয়ে পড়বে তার আবরু, ইজ্জত, মান সম্মান কুলুষিত হবে। যেমন যে রাখাল তার পশুপালককে নিষিদ্ধ এলাকার মধ্যে চড়াবে, খুব সম্ভব তার পশু নিষিদ্ধ এলাকার সীমানা মুখ ঢুকিয়ে দেবে। তোমরা স্মরণ রেখো, প্রত্যেক বাদশাহ নিজ পশুপালকের নিষিদ্ধ এলাকা বানিয়ে রাখেন। তদ্রূপ সকল বাদশার বাদশাহ আল্লাহ তাআলা চারণভূমি তার হারাম বস্তুকে নির্ধারিত করে রেখেছেন। মানুষের মধ্যে একটি গোশতের টুকরা রয়েছে, ওই গোশত যদি ভালো থাকে তার সমস্ত দেহ ভালো থাকবে, আর সেই অংশে বিকৃতি ঘটলে সমস্ত দেহ বিকৃতি ঘটে। সেই গোশতের টুকরোটির নাম হলো অন্তর। রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুকুর বিক্রয় মূল্য ঘৃণিত বস্তু, ব্যভিচারের বিনিময় অতি জঘন্য, সীমা লাগানোর চেয়েও বেশি জঘন্য। আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরের মূল্য জেনাকারীর উপার্জন ও গণকের উপার্জন খেতে নিষেধ করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে হারাম দ্বারা প্রতিপালিত সে জান্নাতে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমার বক্তব্যতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা নিজ মনে ক্ষমা করে দেবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।